হ্যালো, এসটিসি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। প্রিভিয়াস ইয়ারের যে সিরিজটা শুরু করেছিলাম তার আজকে আমরা সেকেন্ড ক্লাসে চলে এসেছি। আজকে আমরা WBP Constable দু হাজার একুশের প্রিলিমসে রিজনিংয়ের যতগুলো প্রশ্ন ছিল প্রত্যেকটা প্রশ্নকে ধরে ধরে বিস্তারিতভাবে এনালিসিস করব। আর তোমরা সকলেই জানো, তোমরা যারা ডাব্লিউবিপির অ্যাসপিরেন্ট রয়েছো, এনালিসিস করাটা তোমাদের কতটা পরিমাণে প্রয়োজন। তোমরা যারা যারা পরীক্ষা দেবে, তোমরা যদি ভেবে থাকো যে এনালিসিস না করে তোমরা সরাসরি পরীক্ষা দিতে চলে যাবে, তাহলে কিন্তু তোমরা সব থেকে বড় একটা ভুল করতে চলেছো। তোমাদের যাতে এই ভুলটা না হয় সেই জন্য কিন্তু তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তোমরা এই সিরিজের প্রত্যেকটা ভিডিও কন্টিনিউ দেখো এবং এটা দেখবার পর তোমরা প্রচুর পরিমাণে কিন্তু তোমরা এখান থেকে উপকৃত হবে, যেটা কিন্তু তোমরা পরীক্ষা হলে বসে কিন্তু বুঝতে পারবে। তো চলো আমি বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাসে প্রথম প্রশ্ন কি রয়েছে দেখে নিচ্ছি। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে যে নিচের সংখ্যার সিরিজে কতবার এক, তিন এবং সাত একসাথে আছে, যেখানে সাত মাঝখানে এবং এক ও তিনটা দুই পাশে। এবার এখানে কন্ডিশনটা এরকম হতে পারে, সাত মাঝখানে এক ও তিন দুই পাশে, তার মানে এক এখানে থাকতে পারে, এখানে তিন থাকতে পারে, অথবা এরকম হতে পারে এখানে তিন, এখানে সাত, এখানে এক। মোট কথা সাত মাঝখানে, এক ও তিন দুই পাশে, দুটো কন্ডিশনই এখান থেকে হতে পারে, তাই তো? এখান থেকে দুটো কন্ডিশন নিতে হতে পারে। তাহলে আমরা এবার পেয়ারটা খুঁজবো অ্যাকচুয়ালি কার বলতো, এক সাত তিন বা তিন সাত এক। চলো আমরা দেখে নিচ্ছি তাহলে এখানে পেয়ার। প্রথমে আমি যদি এখানে খেয়াল করে দেখি, দেখো এখানে একটা এক সাত তিনের পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছ? তারপরে দেখো এখানেও একটা দেখতে পাচ্ছি এক সাত তিন রয়েছে, আর এখানেও এক সাত তিনই রয়েছে। তিন সাত একের কোনো পেয়ার দেখা যাচ্ছে না, তাহলে এটা পেয়ার নেই, তো কোনো অসুবিধা নেই। তাহলে আমরা টোটাল পেয়ার পেলাম কিন্তু অপশন বি, অর্থাৎ থ্রি, রাইট? চলো দেখো লক্ষণ আমার বাড়ি থেকে পনেরো কিমি পশ্চিমে গেল। এবার সবার প্রথমে তোমাদেরকে পূর্ব পশ্চিমের বেসিক কনসেপ্টটা কিন্তু থাকতে হবে, কোনটা পূর্ব পাশ, কোনটা পশ্চিম পাশ, কোনটা দক্ষিণ পাশ, কোনটা উত্তর পাশ, তাই তো? এবার এটা তোমরা জানো এটা কোন পাশ হয়ে যায় বলো, কোন পাশ হয়ে যায়? পূর্ব পাশ, এটা হয়ে যায় পশ্চিম, এটা উত্তর, এটা তো হয়ে যায় কি বলো দক্ষিণ। এটুকু পর্যন্ত তোমরা সকলেই জানো। ওকে, এবার এটার উপর এবার এটার উপর বেস করে আমরা যে কোনো ডিরেকশন টেস্টের অঙ্কগুলো কিন্তু বা রিজনিংগুলো কিন্তু করতে পারি। এটা আমি একটু সাইডে রেখে দিচ্ছি। চলো আমরা প্রশ্ন আজকে চলে যাচ্ছি। কি রয়েছে দেখো, লক্ষণ আমার বাড়ি থেকে, আমি সাপোজ ধরে নিচ্ছি এটা লক্ষণের বাড়ি রয়েছে। এবার তার বাড়ি থেকে এসে পশ্চিম দিকে গেল পনেরো কিমি, তাহলে এদিকে পনেরো কিমি গেল। ওকে, সাপোজ মনে করছি এটা পনেরো কিমি। যাওয়ার পর সে কি করলো, তারপর বাঁদিকে ঘুরে কুড়ি কিমি হাঁটলো। এবার বাঁদিক মানে নিচের দিকে হয়ে যায়। এবার এদিকে কত কিমি গেল বলো, কুড়ি কিমি। আমি জাস্ট আমি ধরে নিচ্ছি এটা কুড়ি কিমি। ওকে, সাইজটা একটু ছোট হলো, মানে ডিস্টেন্সটা একটু দেখে নেবে, অ্যাডজাস্ট করে নেবে, কুড়ি কিমি। ওকে, এবার কি করলো সে, এবার পূর্ব দিকে পঁচিশ কিমি, পঁচিশ কিমি মিন্স এই অবধি তো পনেরো গেল, তারপরে আবার দশ গেল, তাহলে এটা পঁচিশ হয়ে গেল। এই অবধি পনেরো ছিল মনে করে নাও, তাহলে এখানে অতিরিক্ত কত গেল, দশ গেল। এরপর কি করলো, আবার বাঁদিকে ঘুরে বাঁদিকে ঘুরে কুড়ি, বাঁদিক মিন্স ওপর দিকে, কুড়ি গেল, কুড়ি মানে একদম এই সমান্তরাল হলো, তাই তো, এই অবধি কুড়ি আসলো। এবার আমাদেরকে জিজ্ঞেস করেছে যে তার বাড়ি থেকে, মানে লক্ষণ আমার বাড়ি থেকে কত দূরে, মানে এই ডিস্টেন্সটা জিজ্ঞেস করেছে। বলে এটা কত হবে, এখানে দশ রয়েছে, তাহলে এখানে কত হবে, দশ কিলোমিটারই হবে না, তাই তো? তাহলে দশ মানে অপশন নাম্বার ডি কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। তাহলে নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, প্রশ্নবোধক স্থানে কোন চিহ্ন বসবে, এটা তোমরা কি করে করবে দেখো, এ থেকে আই মানে এর প্লেস ভ্যালু হচ্ছে এক, আই হচ্ছে নয়, মানে এখানে বৃদ্ধি পেয়েছে কত বলো আট, তাই তো? এবার দেখো আই থেকে পি, আই হচ্ছে তোমাদের নয়, পি হচ্ছে ষোলো, মানে সাত বৃদ্ধি পেয়েছে। ওকে, দেখো আহ ষোলো থেকে বাইশ মানে ছয় বৃদ্ধি পেয়েছে, এখানে পাঁচ বৃদ্ধি পেয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি আমরা চার বৃদ্ধি পেয়েছে, তাহলে নিশ্চয়ই এখানে তিন বৃদ্ধি পাবে। এবার তিন বৃদ্ধি পাওয়া মানে ই এ প্লেস ভ্যালু কত হয়ে যাবে বলো, পাঁচ, এবং পাঁচের সঙ্গে তিন বৃদ্ধি পেলে হয়ে যাবে আট, আর আট আমরা জানি আট কার জন্য হয়ে যায় বলো, এইচ এর জন্য হয়ে যায়, তাহলে এখানে নিশ্চয়ই বসবে এইচ। ওকে, তাহলে অপশন এটা অপশনটা এরকম হয়ে যাবে এইচ। ওকে, এবার তোমরা প্রত্যেকটা প্লেস ভ্যালু যদি আমি দেখো প্রত্যেকটা প্লেস ভ্যালু কিন্তু যদি আমাকে জিজ্ঞেস করো এক সেকেন্ডও সময় লাগবে না বলে দেওয়ার জন্য, তাহলে কি আমি বিশাল প্র্যাকটিস করেছি? না, আমি একটা সুন্দর ট্রিক্সের মাধ্যমে প্রত্যেকটা প্লেস ভ্যালু কিন্তু মনে রাখছি। তোমরা যদি সেই ট্রিক্সটা শিখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই তোমরা ক্লিক করে জাস্ট একবার ভিডিওটা দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা প্লেস ভ্যালু তোমরা চটজলদি কিন্তু মানে সেকেন্ড এক সেকেন্ডও সময় লাগবে না, তোমরা বলে দিতে পারবে, আর যেটা কিন্তু তোমাদের পরীক্ষায় খুব পরিমাণে কাজে লাগবে। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করবো একটু ধৈর্য সহকারে তোমরা সেই ভিডিওটা দেখে নিও। ওকে, আর এই ভিডিও সিরিজটা তো কন্টিনিউ করবেই তোমরা, এটা কিন্তু সবথেকে একটা গুরুত্বপূর্ণ সিরিজ তোমাদের চলছে, যেটা কিন্তু অন্য কোনো চ্যানেলে তোমরা হয়তো বা এত মানে ফ্রিতে বা খুব কম খরচে কিন্তু তোমরা পাবে না, আমি তোমাদেরকে এটুকু বলে দিতে পারি। এনালিসিস সহকারে তোমরা ভিডিও কিন্তু এখানে একদম ফ্রিতে পাচ্ছ। দেখো চার নাম্বার কোশ্চেন কি রয়েছে, পোর্টার। পোর্টার শব্দটিকে যদি, আচ্ছা এখানে আমি একটা সুবিধার্থে তুলে নিচ্ছি, পোর্টার রয়েছে P O R T E R. এবার পোর্টারকে আমরা যদি সাজিয়ে লিখি কি হবে দেখো, এম বি এন। ওকে, দেখো এখানে রয়েছে M B N Z Q N, এটা রয়েছে। এবার এখানে তোমাদের একটা জিনিস বুঝতে হবে, এখানে কোন জিনিসটা বুঝতে হবে বলো তো, এখানে আমাদের এটা দেখো পি এর মান এম দেওয়া রয়েছে, O B R N T Z E Q R N. Just তোমরা এটা ধরে মানগুলোকে বসিয়ে দাও। দেখো বের করতে বলেছে কি report R E P O R T, রিপোর্টের জন্য তোমরা জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দাও। আর এর কোড কি রয়েছে দেখো এন, তাই তো, ই এর জন্য রয়েছে কিউ বসিয়ে দাও, পি এর জন্য রয়েছে এম, ও এর জন্য রয়েছে দেখো বি, ওকে, আর এর জন্য রয়েছে এন, আর টি এর জন্য রয়েছে কি দেখো টি এর জন্য রয়েছে জেড। এবার এটা তোমাদের কোথায় রয়েছে দেখো এন কিউ, এন কিউ এটা তো হচ্ছে না, এন কিউ এম বি এটা হচ্ছে না, এন কিউ এটাও হচ্ছে না, অপশন নাম্বার এটা যাচ্ছে অপশন নাম্বার ডি। চলো কোশ্চেন নাম্বার ফাইভ। আচ্ছা তোমাদের এখানে মিরর ইমেজ বলেছে, তো এবার তোমরা মনে রাখবে মিরর ইমেজ যখন তোমরা করবে জাস্ট একটা সিম্পল লজিক তোমাদেরকে মাথায় রাখতে হবে। মিরর ইমেজে কি হয়ে যায় বলো তো, মিরর ইমেজের ডান পাশটা হয়ে যায় বাম পাশ, আর ওয়াটার ইমেজে যখন তোমরা রিজনিং সলভ করবে তখন এটা মাথায় রাখবে পাটা হয়ে যায় কি বলো মাথা, আর মাথাটা হয়ে যায় কি বলো পা। ওকে, এবার এইটার উপর বেস করে আমরা এই রিজনিংগুলো সলভ করতে পারি। আর একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদেরকে এখন আমি বলতে চলেছি, খুব ভালো করে শুনবে। যখন তোমরা মিরর ইমেজের প্রশ্নগুলোকে সলভ করবে তোমরা উত্তরকে খুঁজবে না, তোমরা খুঁজবে যে কোন অ্যান্সারটা হবে না। তোমরা কি করবে, এলিমিনেট করবে, মানে বাদ দিয়ে দিয়ে যাবে। এবার অটোমেটিক্যালি তিনটা বাদ করে দিতে পারলে একটাই বেঁচে থাকবে, আর যেটা বেঁচে থাকবে সেটা হয়ে যাবে রাইট অ্যান্সার। তো এইভাবে তোমরা করলে কিন্তু তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা একদমই জিরো পার্সেন্ট থাকবে। চলো আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কি করে করবে। দেখো এখানে এই প্রশ্নটাতে কি রয়েছে, ইফেক্টিভ। এবার দেখো ইটা বাঁ দিকে রয়েছে, নিশ্চয়ই তাহলে ডান দিকে চলে যাবে। দেখো এখানে ই এসছে, এখানেও ডান দিকে, এখানেও ডান দিকে, এখানেও ডান দিকে। এবার তোমাদেরকে একটা জিনিস একটু আগে বলে দিলাম যে ইটা এরকম রয়েছে, এটাকে মিরর ইমেজে নিয়ে গেলে এরকম হয়ে যাবে, উল্টে যায়, ডানটা বাম হয়ে যায়। কিন্তু এখানে দেখো এই ইটাকে উল্টায়নি, তাহলে এটা নিশ্চয়ই হবে না, বুঝতে পারলে? আর দেখো, আর দেখো এফ কে, এফ কে যদি আমি আয়নার সামনে নিয়ে যাই এটা কি হয়ে যাবে বলো, এরকম হয়ে যাবে। কিন্তু এখানে দেখো এফ কে উল্টায়নি, তাহলে এটাও হচ্ছে না, বুঝতে পারলে? আর দেখো এবার তোমার স্পেলিং এ দেখো ই তারপরে ডাবল এফ, কিন্তু এখানে দেখো ই রয়েছে, এখানে ই রয়েছে, তারপর এফ কোথায়, এখানে তো ভি চলে আসে, তাহলে এখানে স্পেলিং মিস্টেক। আর এখানে এটা বেঁচে থাকলো একটা, আমাকে ক্রস চেক করার দরকার নেই, অটোমেটিক আমি ক্রস চেক করে নিয়েছি, বাকি তিনটা ভুল, তাহলে এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার। তারপরে দেখো কোশ্চেন নাম্বার সিক্স কি রয়েছে, এটা তোমাদের অ্যাকচুয়ালি রিজনিং কিন্তু ইংলিশের একটু তোমাদের কিন্তু নলেজ লাগবে। তোমরা অ্যাকচুয়ালি এটা মনে রাখতে পারো ওয়ার্ড এনালজি। ওকে, এবার দেখো তোমরা মানেগুলো দেখে নাও প্রথমে। এই কার্নিভোরাস মানে কি বলো? কার্নিভোরাস মানে হচ্ছে মাংসাশী প্রাণী। এবার তোমরা ভালো করে দেখো, এই মাংসাশী প্রাণীর মধ্যে টাইগারও পড়ছে, উলফও পড়ছে, তার মানে এটার মধ্যে পরের দুটো পড়ছে। কিন্তু প্লেয়ারের মধ্যে কি মাস্টার আর ম্যানেজার পড়ছে? না। ম্যাঙ্গোর মধ্যে কি বানানা পড়ছে? না। স্টুডেন্টের মধ্যে কি বয় গার্ল পড়ছে? অবশ্যই পড়ছে, স্টুডেন্ট বয় গার্ল দুটোই হতে পারে। ক্যাটের মধ্যে কি কাউ পড়ছে? না। তাহলে অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, তোমরা যখন ডাইসের প্রবলেম করবে লুডুর ছক্কা, তাহলে তোমরা দুটো উপায় করতে পারো। এক তো মনে রাখবে সিঙ্গেল ডিজিট কমন ডাইস হয়ে যায়, সিঙ্গেল ডিজিট কমন, ডিসি মানে ডিজিট কমন। আর একটা হতে পারে ডাবল ডিজিট কমন। এবার যদি তোমরা ডাবল ডিজিট কমন দিয়ে করতে পারো ওটা সব থেকে বেটার। দেখো কি জিজ্ঞেস করেছে, দুইয়ের বিপরীতে কি রয়েছে, ভালো করে দেখো এখানে দুই রয়েছে, তো দেখো এখানে এক আর চার রয়েছে, দেখো এখানে এক আর চার, দুটো করে ডিজিট কমন। এবার যদি দুটো করে ডিজিট কমন হয়ে যায় এইরকম করে কেটে দেবে, কি করবে বলো, জাস্ট কেটে দেবে, বুঝতে পারলে? তাহলে কেটে দেওয়ার পর বেঁচে থাকলে এখানে কি বলো ছয়, আর এখানে বেঁচে থাকলো দুই, তাহলে ছয়ের বিপরীতে হয়ে যাচ্ছে দুই আর দুইয়ের বিপরীতে হয়ে যাচ্ছে ছয়, তাহলে দুইয়ের বিপরীতে কি হয়ে যাবে ছয়। চলো দেখো রবির জন্মদিন বুধবার, আমি সাপোজ মনে করে নিচ্ছি রবির জন্মদিন এক তারিখ, এটা কি বার ছিল বলো, বুধবার ছিল। ওকে, এবার কি বলেছে, রবির জন্ম, গোপালের জন্মদিন রবির জন্মদিনের পঞ্চাশ দিন পর। এবার পঞ্চাশ দিন পর মানে একান্নতম দিন, একদিন পর মানে দুই, এক দুই নম্বর দিন, তাহলে এক থেকে একান্ন গেল মানে কত বাড়লো বলো পঞ্চাশ, আর পঞ্চাশই অড ডে, আর এরকম আসলে আমরা সাত দিয়ে ভাগ করি জানো, সাত সাথে কত হচ্ছে উনপঞ্চাশ, এখানে অড বা রিমাইন্ডার কত আসছে বলো এক, আর এক মানে তোমরা এটার সাথে জাস্ট এক অ্যাড করে দাও, তাহলে বুধ আর এক হয়ে যাচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে অপশন নাম্বার যাচ্ছে তোমাদের অপশন নাম্বার সি। চলো দেখো ট্রান্সফারেন্স শব্দটির বর্ণগুলির সাহায্যে নিচের শব্দগুলির মধ্যে কোন শব্দটি তৈরি করা যাবে না বলেছে। ট্রেন্স, টেন্স দেখো টি ই এন এস ই যাচ্ছে এটা তৈরি করা, টেন্সটা তো তৈরি করা যাচ্ছে, তাহলে এটা আমাদের রাইট অ্যান্সার হবে না, কোনটা তৈরি করা যাবে না সেটা জিজ্ঞেস করেছে। তারপরে দেখি কি রয়েছে ফ্রান্স, ফ্রান্স বানান F F F R A N C E, ফ্রান্সও তৈরি করা যাচ্ছে তো, যাচ্ছে না, তাহলে এটা তৈরি করা যাচ্ছে, তাহলে এটা অ্যান্সার হবে না। অপশন সি দেখছি, অপশন সিতে দেখো কি রয়েছে factor, okay factor spelling F A C T O, দেখো ও মিস, এখানে ও রয়েছে না, আর ও এখানে রয়েছে নেই, এখানে গোটা ওয়ার্ডের মধ্যে ও মিসিং, তাহলে এটা তৈরি করা যাবে না, তাহলে এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার। চলো দেখো ভদ্রলোককে দেখিয়ে ব্লাড রিলেশন তোমরা এনালিসিস করলেই কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবে যে কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসছে। ব্লাড রিলেশন একটা মিনিমাম একটা, ম্যাক্সিমাম দুটো বা তিনটেও থাকতে পারে, তোমরা এই প্র্যাকটিসেরই দেখতে পারবে। চলো তারপর কি রয়েছে, ভদ্রলোককে দেখিয়ে মহিলা বললেন, ধরো এখানে একটা মহিলা রয়েছে, এবার ইনি কি করলেন, একটা ভদ্রলোককে দেখালেন, এখানে মনে করেন একটা লোক রয়েছে, লোকটাকে দেখিয়ে কি বললেন, দেখো কি বললেন, উনি আমার মায়ের, মানে মহিলাটার কি বলো মা, মায়ের মা, মায়ের মা মানে মহিলাটার কি বলো দিদা, বা দিদা বা মার মা মানেই তো দিদা, তাই না? মার মার একমাত্র পুত্র, তাহলে এই লোকটা হচ্ছে একমাত্র পুত্র কার, আমার দিদার মাত্র, আর একমাত্র পুত্র মানে মহিলাটার কি হবে বলো, মামা হবে না? দিদার একমাত্র পুত্র মানে তো মামা। এবার কি জিজ্ঞেস করেছে, ভদ্র মহিলা ভদ্রলোকের কি হন, লোকটার কি হবে, ভাগ্নি হবে, তাই তো, ভাগ্নি হবে, ভাগ্নি যেটা তোমাদের বোনজি বা নিস রয়েছে, N I E C E, N I E C, মানে অপশন নাম্বার এ হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো নিচের শব্দগুলি অভিধানগত বা ডিকশনারিতে বর্ণমালা অনুযায়ী সাজালে কোনটা আগে আসবে, দেখো কোনটা মাঝখানে থাকবে বলছে, মাঝখানে, সরি মাঝখানে মিনস আমি সাজিয়ে নেই প্রথমে। দেখো প্রত্যেক জায়গায় ইলেক্ট পর্যন্ত কমন, ইলেক্ট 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 পর্যন্ত তো কমন, ইলেক্ট এখানেও কমন, এখানেও ইলেক্ট কমন। এবার ইলেক্টের পরে এখানে আর কোনো লেটার নেই, তাহলে এটা এক নম্বরে আসবে। এবার তোমরা দেখো এখানে আর রয়েছে, এখানেও আর, এখানে ও, এখানে আর। বলো ও আগে আসে না আর আগে আসে বলো? নিশ্চয়ই ও আগে আসে, তাই তো? তাহলে এটা হয়ে যাবে দুই নম্বরে। তারপরে দেখো আর এর পরে কি রয়েছে এখানে, I O O, I আগে আসে না ও আগে আসে? অবশ্যই আই আগে আসে, তাহলে এটা হয়ে যাবে তিন নম্বর। এবার দেখো ডি রয়েছে এখানে, এখানে এন রয়েছে, বলো ডি আগে আসে না, তাহলে এটা হয়ে যাবে চার নম্বর। এবার পাঁচ নম্বর। এবার মিডিলে জিজ্ঞেস করেছে, আমি সাজিয়ে লিখি এক দুই তিন চার পাঁচ। এবার তোমরা আমাকে বলো মিডিলে কোন নাম্বারটা আসে? তিন নাম্বারটা আসছে না, আর তিন নাম্বার মানে কি রয়েছে, ইলেকট্রিক, ইলেকট্রিক মানে অপশন বি যাচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা এটা তোমরা চেষ্টা করবে এইখানে কোন ফিগারটা হবে, তো এটা তোমরা চেষ্টা করবে এটাকে তোমরা এইটা তো, আচ্ছা তোমরা এই ছবিটা সিনোনিমাস করো, মানে এইটা সেম, ভালো করে দেখো। ওকে, ওয়াটার ইমেজের মতো অনেকটা হবে দেখো। তাহলে তাহলে তোমরা ভালো করে দেখো, মানে এইটার অপোজিট তো, চলো দেখছি, মানে এইটা তোমরা করে নাও, এটাকে করে নাও একদম সেম সেম। ওকে, এইটা দেখো, এইটার পজিশন আর এইটার পজিশন সেম নেই, তাহলে এটা হচ্ছে না, এলিমিনেট করে দাও। এটা এখানে ঠিক আছে, কিন্তু এই জায়গাটাতে গন্ডগোল আছে, এটা ভুল হচ্ছে। আর এইখানে তো এই বক্সটাই নেই, তাহলে এটাও ভুল হচ্ছে, একমাত্র বেঁচে থাকলো অপশন ডি। ওকে, চলো দেখো, তোমরা যখন রিজনিং করবে বেসিক কিছু জিনিস চিনিয়ে রাখতে হবে। এক তো তোমাদের এক থেকে তিরিশের তোমাদেরকে স্কোয়ার, ওকে, এবং এক থেকে কুড়ি পর্যন্ত তোমাদেরকে কিউব, তোমাদেরকে এই নাম্বারগুলো চিনে রাখতে হবে। কারণ আমি দেখতে পাচ্ছি চোদ্দ, এই চোদ্দ নাম্বারটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে আমরা ইজিলি ওয়ান নাইনটি সিক্স এখানে দেখতে পাচ্ছি। তাহলে এখানে একশো একুশ, এটাও নিশ্চয়ই কোনো স্কোয়ার নাম্বার দেখতে পাচ্ছি। এগারো স্কোয়ার করলে আমরা একশো একুশ পাচ্ছি, এক দুই এক, তাহলে এগারো তো অপশনে রয়েছে। আর এই একশো চুয়ান্নর গল্পটা কোথা থেকে আসলো? দেখো এই এগারো আর এই চোদ্দোকে যদি তোমরা গুণ করে দাও, এগারো চোদ্দোকে গুণ করে দেখো কত আসছে, এদিকে এক, এদিকে চার, একে পাঁচ, দেখো একশো চুয়ান্ন আসছে। তাহলে এখানে একশো চুয়ান্ন আসলো, তাহলে এই ফাঁকা জায়গাটাতে তোমাদের কিন্তু হয়ে যাবে এগারো। ঠিক আছে, চলো। অসম মিন্স অড নাম্বারটাকে তোমাকে ফাইন্ড আউট করতে হবে। টিনি, টিনি মানে আমরা বলতে পারি খুবই ক্ষুদ্র, সূক্ষ্ম। বিগ মানে তো জানোই বড়, ট্রিভিয়াল মানে ক্ষুদ্র বা নগণ্য, ওকে, স্মল মানে তো ছোট তোমরা জানোই। কোনটা বলেছে কি অড, দেখো নগণ্য, ক্ষুদ্র, ছোট অনেকটা সিনোনিমাস ওয়ার্ড দিচ্ছে, কিন্তু বিগটা কিন্তু একদমই আলাদা হচ্ছে এদের তিনজনের থেকে, তাই না? দেখো প্রশ্নবোধক স্থানে কি বসবে ভালো করে দেখো, বি হচ্ছে দুই নম্বর পজিশন, ডি চার, এফ ছয়, এখানে নিশ্চয়ই কত হবে, আট হবে। এবার তোমরা আমাকে বলো আট নাম্বার পজিশনে কি হয়, কি হয় বলো? এইচ হয়। এইচ যেহেতু যেহেতু হয় তাহলে এটা হতে পারে না, এটা হতে পারে না, তাই তো? আর দেখি এম রয়েছে, এম এন ও, তাহলে এখানে কি হবে বলো, পি হবে। এইচ পি এইচ পি দু জায়গাতেই রয়েছে। তারপরে দেখি এক্স, দেখো ভি ডাব্লিউ এক্স, ভিটা কি হয় বলো, ইউ, তাহলে এখানে হয়ে যাবে ইউ, তাই তো? মানে মাইনাস ওয়ান করে, তাহলে অপশন সি যাচ্ছে, এটা হচ্ছে না। চলো দেখো প্রশ্নবোধক স্থানে কি বসবে, তিন, তিনে দেখো ভালো করে, তিন থেকে ছয় হলো তিন বৃদ্ধি পেয়েছে, ছয় থেকে এগারো পাঁচ বৃদ্ধি পেয়েছে, এগারো থেকে আঠারো সাত বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে কত হয়ে যাবে, নয় বৃদ্ধি যাবে, তাহলে হয়ে যাবে তোমাদের এখানে সাতাশ।
সাতাশ হয়ে গেলে এটা তো অ্যান্সার হবে না, এটাও অ্যান্সার হবে না, কিন্তু আমাকে লেটারটাও খুঁজতে হবে। এখানে এফ, এফ হচ্ছে তোমাদের প্লেস ভ্যালু যদি আমি কথা বলি, এফ হচ্ছে ছয়, জি হচ্ছে সাত, এখানে অ্যাকচুয়ালি তোমাদের আই হবে এটা, ওকে আই হয়ে যাবে, আই হচ্ছে তোমাদের নয়, ওকে এল হচ্ছে বারো। আচ্ছা এখানে কি লজিক হচ্ছে দেখো তো, ছয় থেকে সাত এক বাড়লো, সাত থেকে নয় দুই বাড়লো, নয় থেকে বারো তিন বাড়লো, এখানে চার বাড়িয়ে দাও, বারো চার কথা হচ্ছে বলো ষোলো। ওকে, এবার ষোলো হলে আমরা এখানে জানি কত হবে, ষোলো কার প্লেস ভ্যালু হয়, পি এর প্লেস ভ্যালু হয়ে যায় ষোলো, তো সাতাইশ পি হয়ে যাবে right answer option number B. Okay চলো দেখো আবার একটা ব্লাড রিলেশন থেকে প্রশ্ন, জাস্ট তোমরা খেয়াল করো। দেখো এখানে এটা ব্লাড রিলেশন একটা প্রশ্ন, এ বি এর ভাই, ওকে এখানে এ রয়েছে, এ কার ভাই বলো, এ হচ্ছে ভাই, ভাই হচ্ছে বি এর, হলো। এবার দেখো কি বলেছে, বি সি এর কন্যা, বি আবার কন্যা, কার কন্যা বলো, বি হচ্ছে আবার কন্যা, সি এর কন্যা। ডি হলো এর পিতা, আবার এর পিতা হচ্ছে কি বলো ডি। এবার এ বি তো ভাই বোন, আর ডি যদি পিতা হয় আর বি এর বাবা মার মধ্যে কি একজন হবে সি, তাহলে এটা কি হয়ে যাবে, নিশ্চয়ই মা হবে। আর যেহেতু বাবা মা হয়ে গেল তাহলে আমরা জানি এরা নিশ্চয়ই কি হবে, তাহলে কাপল বা দম্পতি হবে, তাই তো। এবার আমরা জানি দম্পতি হয়ে গেলে আমরা বক্স করে দিই, তাই তো। বেসিক তোমরা তো এটা শিখেছো, যে এখান থেকেই তোমরা পড়ছো। এটা হচ্ছে তোমরা প্লাস দিয়ে আমরা মেলকে ডিনোট করি, মাইনাস দিয়ে ফিমেলকে ডিনোট করি, আর আমরা কি করি বলো, বক্স দিয়ে আমরা কাকে ডিনোট করি, বক্সের মাধ্যমে আমরা ডিনোট করি হচ্ছে কাপলকে, তাই তো। দেখো এবার সি ডি এর কি হন, এই সি ডি এর কি হচ্ছে, দেখো ডি এর ওয়াইফ হচ্ছে না, আর ওয়াইফ মানে স্ত্রী হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। ওকে দেখো যদি কে মানে মাইনাস হয়, এল মানে, আচ্ছা এখানে তোমরা একটা মিস হয়েছে, এখানে ভাগ করে দাও, এল মানে হয়ে যাচ্ছে ভাগ হয়, ডি মানে গুণ হয়। আচ্ছা চলো সলিউশন করে নিচ্ছি, ওয়ান ওয়ান সেভেন, তারপরে এল রয়েছে, এল মানে ভাগ, ভাগ করে দাও এখানে, তারপরে রয়েছে তিন, তিনের পরে রয়েছে কে, আর কে মানে আমরা কি পেয়েছি, কে মানে যে বিয়োগ, তাহলে কে মানে বিয়োগ পাঁচ, তারপরে এম, এম মানে দেখো প্লাস, প্লাস বারো, তারপরে রয়েছে ডি, আর ডি মানে দেখো কি রয়েছে গুণ, তাহলে গুণ আট। এটাকে সিম্পলিফাই করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। চলো তো এখানে কত আসছে তাহলে তিন দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে এখানে তিন তিনকে নয়, তিন নং সাতাশ, মানে উনচল্লিশ, এখানে গুণ করলে আট বারো ছিয়ানব্বই হচ্ছে তোমাদের নাইনটি সিক্স, আর এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে পাঁচ। ওকে, পজিটিভগুলো যোগ করো, নয় আর ছয় কত হচ্ছে বলো, পনেরো পাঁচ, হাতে হচ্ছে এক, নয় তিন হচ্ছে বারো, তেরো, একশো পঁয়ত্রিশ, আর একশো পঁয়ত্রিশ থেকে যদি আমরা পাঁচ মাইনাস করে দিই ওয়ান থার্টি। ওকে, চলো। আচ্ছা, তোমাদের এখানে একটা দেখো সিরিজ রয়েছে অ্যালফাবেটের, দেখো দেখো কাউন্ট করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। তা পাঁচটা পাঁচটা করে ব্রেক করার চেষ্টা করো। এক দুই তিন চার পাঁচ, ওকে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ওকে। এবার পাঁচটা করে ব্রেক করার পরে দেখো তো কি করা যাচ্ছে এখানে, এ বি সি এখানেও আছে, তাহলে এ বি সি ডি, এখানে ডি হচ্ছে, ওকে। দুই নম্বরে ডি, দেখো দুই নম্বরে তোমরা একভাবে করতে পারো, দুই নম্বরে ডি কোথায় রয়েছে দেখো, এখানে দুই নম্বরে ডি রয়েছে, এগুলোতে নেই, এগুলোতেও নেই, এগুলোতেও নেই, অপশন এই যাচ্ছে মেবি। বাকিগুলো দেখো দেখি, হম এখানে মিলছেও না, এ বি সি ডি তাই তো। আচ্ছা এ কাজ করি আমরা, A A A C C D, A A B C D, A A B C D, A C C D. হুম এই রিজনিংটা আমার একটু ডাউট হচ্ছে, আর তোমরা এটা একটু দেখো, দেখে নিও তো কি হচ্ছে, ডাউট হচ্ছে। দেখো দেখো এটা কিভাবে করবো আমরা, ভেন ডায়াগ্রাম দেওয়া রয়েছে, দেখো মহিলা মা ও ইঞ্জিনিয়ার। প্রথম দিনে তোমরা যদি ফার্স্ট ক্লাসটা করে থাকবে দেখবে সেম এইরকমই একটা প্রশ্ন ছিল, কারণ মহিলা মা আর ইঞ্জিনিয়ার এরকম, ইঞ্জিনিয়ার না সরি ওটা কিসে ছিল, ডাক্তার মেবি ছিল ওখানে, মহিলা মা ডাক্তার। তো সেম, তো সেম মানে প্রত্যেকটা মহিলা আর মার মধ্যে রিলেশনটা কি বলো, প্রত্যেকটা মা মহিলার ভেতরে থাকবে, তাহলে এই ভেতরেরটাকে আমি মা মনে করে নিতে পারি, মানে এটাকে কথা বলছি, মেয়েটা হচ্ছে মা, মা কার ভেতরে থাকে, মহিলার ভেতরে থাকবে, আর বাইরেরটা কি হয়ে যাবে বলো, ইঞ্জিনিয়ার। তো এবার দেখো, এবার দেখো বাকিগুলো তো মিলছে না, তাহলে অপশন নাম্বার বি হচ্ছে রাইট অ্যান্সার। কেন বলো তো, প্রত্যেকটা মা মহিলার ভেতরে থাকবে, আর মহিলা মা ইঞ্জিনিয়ার হতে পারে এবং তাদেরকে বাদ দিয়ে ইঞ্জিনিয়ার থাকতে পারে, অনেক ছেলেও তো থাকতে পারে তাই না, তাহলে এটা বাইরে চলে যাবে কিছুটা ইঞ্জিনিয়ার। দেখো দেখো তোমাদের একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে প্রশ্ন রয়েছে। P Q R S T একটি বৃত্তাকার টেবিলকে ঘিরে বসে আছে। আচ্ছা, আমরা আগে একটা টেবিলের ডায়াগ্রাম এঁকে নেওয়ার চেষ্টা করছি। পাঁচজন আছে তো, ওকে। এবার আমি ধরে নিচ্ছি সবাই কেন্দ্রের দিকে মুখ করে তাকিয়ে আছে, এদিকে একজন তাকিয়ে আছে, এদিকে একজন তাকিয়ে আছে, মনে করে নাও। ওকে, এখানে একজন, সরি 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 ভেতরের দিকে তো না, এখানে একজন, এখানে একজন, হ্যাঁ এখানে একজন, টোটাল তাহলে পাঁচজন হয়ে গেল। ওকে, এবার আমরা রাফ গুলো করে নেবো। দেখো অবশ্যই রাফ করবে। দেখো কি বলেছে, আর পি এর ডান দিকে, মানে আর পি এর ডান দিকে এবং এস এর বাঁ দিকে দ্বিতীয়, আর এস এর বাঁ দিকে দ্বিতীয়। ওকে, টি পি ও আসে মাঝখানে বসেনি, মানে টি পি ও এস এর মাঝখানে, অথবা এরকম হতে পারে এস টি পি, এটা বলেছে, এটা হবে না। ওকে, এবার চলো আর এর বাঁ দিকে দ্বিতীয় আমরা বসিয়ে নিয়ে যাবে। এখানে মনে করছি পি, পি এর ডান দিকে আর, একটা ফাঁকা দিয়ে এখানে এস, আর এস আর পি এর মাঝখানে এখানে টি বসতে পারে কি? এখানে টি তো বসতে পারে না, তাহলে টি এখানে বসবে নিশ্চয়ই। তাহলে এখানে যদি টি না বসে তাহলে এখানে টি এর জায়গায় কে বসবে বলো? কোনটা মিস আছে দেখো, পি কিউ, এখানে কিউ বসায়নি, তাহলে এখানে কিউ বসে যাবে। এবার জিজ্ঞেস করেছে কি আর এর বাঁদিকে দ্বিতীয়, এটা আর, আর এর বাঁদিকে কোনটা? এক নম্বরে পি আর দ্বিতীয় নম্বরে কিউ এ আছে, তাহলে অপশন নাম্বার বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ওকে, চলো দেখো ম্যাথামেটিক্যাল অপারেশন গুলো খুব তোমাদের রিপিট হচ্ছে কিন্তু। ওকে, তো তোমরা এটা রিজনিং এ দেখতে পারবে ম্যাথামেটিক্যাল অপারেশন বিগত কয়েক বছরে বা বিভিন্ন পরীক্ষায় এখন খুব বেশি আসছে। তো তোমাদের এটাকে শর্টকাটে করবার কোনো রাস্তা নেই, তোমাদেরকে অপশন টেস্ট করতে হবে সিরিয়ালি। দেখো অপশন এ টেস্ট করে নিচ্ছি, ষোলো স্টারের জায়গায় জাস্ট আমরা বসিয়ে দিব যে চিহ্নগুলো রয়েছে, ষোলোর জায়গায় স্টারের জায়গায় প্রথমে ভাগ, তারপর রয়েছে চার, চারের পরে প্লাস, তারপরে পাঁচ, পাঁচের পরে ইকুয়াল, তারপরে চোদ্দ, শেষের সেন্টার হচ্ছে বিয়োগ, বিয়োগ হচ্ছে ছয়। এবার লেফট সাইড এবং রাইট রাইট হ্যান্ড সাইড যদি ইকুয়াল হয়ে যায় তাহলে আমরা বুঝবো অপশন নাম্বার এ হবে। চেক করে দেখি এখানে হচ্ছে কত, চার, চার পাঁচ ছয় হচ্ছে এখানে নয়, আর এখানে হচ্ছে দেখো আট, তাই তো? মিলছে কি? মিলছে না তো, মিলছে কি? মিলছে না, তাহলে অপশন এ তো হচ্ছে না। তাহলে অপশন বিতে চেক করে দেখছি, অপশন এ তো এটা তো মিলছে না, অপশন বিতে যাই, ষোলো, তারপরে রয়েছে কি এখানে দেখো ভাগ রয়েছে, দাও ভাগ, তারপরে রয়েছে তোমাদের চার, তারপরে বিয়োগ, বিয়োগের পরে রয়েছে পাঁচ, তারপরে ইকুয়াল চোদ্দো, চোদ্দো, তারপরে হচ্ছে তোমাদের গুণ ছয়। এ দেখো মিলছে কিনা, চার থেকে পাঁচ গেলে মাইনাস এক হচ্ছে, এটা মাইনাস এক আসছে, আর ছয় চোদ্দো ষাট, চার ছয় চব্বিশ, মানে চুরাশি হচ্ছে, এটাও তো মিলছে না, তাই না? অপশন সিতে দেখছি, এইটা তোমরা একটু স্পিডে করবে। দেখো ষোলো, তারপরে রয়েছে ভাগ, তারপরে চার, চারের পরে গুণ সাইন, তারপরে হচ্ছে তোমাদের পাঁচ, তারপরে পাঁচের পরে ইকুয়াল সাইন, তারপরে চোদ্দো, তারপরে হচ্ছে প্লাস সাইন, তারপরে ছয়। এখানে তো রাইট সাইডে টোয়েন্টি আসছে, এখানে দেখি কত আসছে, এখানে আসছে কত দেখো চার, আর চারের সঙ্গে যদি আমি পাঁচকে গুণ করি টোয়েন্টিতে হচ্ছে, মানে লেফট সাইড রাইট সাইডটা মিলে যাচ্ছে, অপশন নাম্বার সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে বুঝতে পারলে?
তোমাদের আজকে এই কয়েকটাই প্রশ্ন ছিল যেটা আমি বিস্তারিতভাবে তোমাদেরকে ব্যাখ্যা করে দিলাম। আর তোমরা যারা সম্পূর্ণ ক্লাসটি দেখলে thank you সকলকে। আর এই ক্লাসে তোমরা যদি কন্টিনিউ যুক্ত থাকতে চাও, যারা নতুন যুক্ত হয়েছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ওকে? আর আমি খুব শীঘ্রই নতুন ক্লাস নিয়ে আসব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পজিটিভ থেকো। চলো বাই।